আজকে একটা আশ্চর্য জিনিস শিখব। আশ্চর্য কেন? এমন কোনো হুজুর আছে যে أمر জানে না? এমন কোনো শিক্ষিত ব্যক্তি আছেন যিনি ইম্পারেটিভ সেন্টেন্স জানেন না? সকলেই জানেন, সবাই বোঝেন, কিন্তু তাহলে এখানে আশ্চর্যর কি আছে? আসলে যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের কাছে আশ্চর্য মনে হবে। এই ছবিগুলো আপনাদের কাছে পাঠিয়ে দিচ্ছি আমি ছবি উঠিয়ে, অনলাইনে যে সকল ভাইরা পড়ালেখা করছেন তাদের জন্য, আর আপনাদেরকেও দিচ্ছি। প্রথমে বুঝাবো আদেশমূলক বাক্য। أمر, তার মানে أمر হাজের মারুফ, أمر হাজের মাজহুল, أمر হাজের গায়েব, যেটা বলেন না কেন, এক কথায় أمر। মারুফ হতে পারে, মাজহুলও হতে পারে। মাজহুলে কি আসে? লি, লিয়াফআল, লিয়াফআলা, লিয়াফআলু, তাই না? আপনারা এগুলো পড়েছেন। তো লে, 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 লি, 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 let me finish, let me eat, let me do it, let me convince you, আমাকে বুঝাতে দিন আপনাকে, আমি আপনাকে বুঝাই, let me finish, আমাকে শেষ করতে দিন, let him do it, তাকে এটা করতে দিন। এই যে লেট লেট আসে না, এই লেটটাও মূলত আরবি থেকেই চুরি করা। তো আমরা প্রথমে একটু শিখি, একদম প্রথম থেকে, আমরা প্রথম থেকে শিখি আদেশমূলক বাক্য। আদেশের মধ্যে কিন্তু নিষেধও আসছে। করো, করো না, খাও, খাও না, যাও, যাও না, দুটাই আদেশ। কিন্তু একটা হচ্ছে হ্যাঁবাচক আদেশ, মানে আজ্ঞা, আর একটা হচ্ছে নিষেধ, নাবোধক, ঠিক আছে? তো أمر হাজের মারুফটা মূলত এইরকম একটা أمر হাজের বা أمر, শুধু أمر, হাজের তাজের গায়েব তায়েব এগুলো কিছু বুঝি না। أمر যদি হয়, পৃথিবী উল্টে গেলেও শেষে কি করতে হয়? লাম কালেমার উপরে সাকিন দিতে হয়, লাম কালেমার উপরে সাকিন দিতে হয়, ঠিক আছে? তো আর তা কালেমাকে বিলুপ্ত করতে হয়, এটা আপনারা জানেন, তাই না বাবা? আলিফ নিয়ে আসতে হয়। কিন্তু কেটা জানেন না কেন তা কালেমাকে বিলুপ্ত করতে হয় আর কেন লাম কালেমাকে জজম দিতে হয়, এটা জানেন না। এমনি أمر হাজের মারুফের গঠন হ্যান ত্যান জানেন। তো imperative sentence, assertive, interrogative, imperative, optative, exclamatory, তাই না? অর্থভেদে পাঁচ প্রকার বাক্য। তো পৃথিবীর অন্যতম সহজ কৌশল, পিসি দাসের গ্রামারে আছে, অন্যান্য জায়গাতে আছে। দেখেন তো বাবা, তুমি করো, তুমি পড়ো, তুমি যাও, তুমি খাও, তুমি হাসো, তুমি দেখো, সব সময় করো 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 করো, পড়ো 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 পড়ো, যাও যাও যাও, মানে কে যাবে? তুমি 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 যাও, তুমি করো, তুমি খাও। সব সময় তুমি বলতে হয় বা তোমরা বলতে হয়। তো বারবার বারবার তুমি আর তোমরা বলতে খারাপ লাগে না? এই জন্য আমরা বাংলাতে কি বলি? আমরা তুমি করো, তুমি করো। তো তুমি করো মানে কি? তুমি করো, আমি আদেশ দিচ্ছি। তো আমি যদি তুমিটা বাদ দেই, কর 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 কর, করো করো করো, করুন করুন করুন, তো কর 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 মানে তুই কর, তাই না? আর করো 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 তুমি করো, করুন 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 মানে আপনি করুন। তো আমরা কি এই যে তুমি, তুই, আপনি এগুলো বারবার বলি না? কর কর কর, এটা কর, হ্যাঁ পড়ো মানে কি তোমরা পড়ো। তাহলে বাংলা ভাষাতে কিন্তু তুমি আর তোমরাটা আমরা কেটে দিচ্ছি, আমরা বলি না, শুধু আমরা কি বলি? তো বাংলাতে যদি আপনি কেটে দেন তো ইংলিশেও তো তাই একই জিনিস। তাহলে ইংলিশেও মূলত এই ইউটা কি করে দিতে হয়? কেটে দিতে হয়, বলতে হয় না। তাহলে ইম্পারেটিভ সেন্টেন্সটা কেমন হচ্ছে ইংলিশে দেখেন, শুধু ডু। আসলে মূলত ডুর আগে কি লুকিয়ে আছে? ইউ. তার মানে you do, you do, you do, you eat, you go, you read, এরকম, ঠিক আছে? এখন ইংলিশ ভাষায় আপনি ইউটা কেটে দিচ্ছেন, বারবার বলাতে আরো খারাপ দেখায়, ঠিক আছে না? মা পর্যন্ত, মাকে বেশি বেশি করে ডাকবেন, মা মা মা, মাকে বেশি বেশি করে ডাকবেন, সেই মা পর্যন্ত বারবার ডাকলে বিরক্ত হয় না? শুধুমাত্র আল্লাহ ছাড়া সকলেই পৃথিবীর সবাই বিরক্ত হয়। এমনকি শব্দ বারবার একই জিনিস করলে সবাই বিরক্ত হয়, আপনার নিজেকেও বিরক্ত লাগে। কিন্তু মহান আল্লাহ তাআলাকে যত ডাকবেন আল্লাহ তত খুশি হন। তো এই যে ইউটা তাহলে কেটে দিচ্ছেন, তাহলে এদিকে থাকলো কি? শুধু ডু. বা তাহলে পৃথিবীর যত প্রেজেন্ট আছে, কি আছে? প্রেজেন্ট ফর্ম, ভার্বের মূল ফর্ম, ভার্বের কি মূল ফর্ম বা মূল ভার্ব, সেটাই মূলত ইম্পারেটিভ সেন্টেন্স। শুধু সেটা বললে হবে read, read, do, eat, write, go, see, তার মানে you do, you do, you do, you do, you do, you do, you eat, you eat, you eat. এই ইউটা যেমন বলি না বাবা ইংলিশে, শুধু তাহলে ভার্ব নিয়ে আসলেই হয়। তো আরবিতে, বাংলাতেও শুধু তুমি কেটে দিচ্ছেন, তাহলে আরবিতে এই তা মানে যে আন্তা, এই তাটা মূলত আন্তা, আনতে, আন্তুম, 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 আন্তুন না, এরকম গুলো আসেনি? তাহলে এই তাটাকে কেন রাখবেন? কেটে দেন, কেটে দেন, কেটে দেন। বারবার রাখার কি নেই, দরকার নেই। এখন যদি আব্বা জানেরা আপনি তাটাকে কেটে দেন, তাহলে তো প্রথম কালেমা কি হয়? তো পৃথিবীতে আরবি ভাষাতে এভাবে তো কোনো নিয়ম নেই যে প্রথম অক্ষর সাকিন হলে তাকে পড়া যায় কিভাবে, তাকে তো পড়া যাবে না, তার আগে কিছু কি নিয়ে আসতে হবে। তা না হলে শুধু এটা কিভাবে পড়বেন? আলু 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 আলু, ফা তো বাদ চলে যাচ্ছে, তাই না? তাহলে পৃথিবী উল্টা গেলেও তিন অক্ষর ছাড়া কি কখনো ফেল হবে? বাক্য হবে? তাহলে আপনি তো ফার উচ্চারণ করতে পারছেন না, তাহলে হলো আলু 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 আলু। তো যেমন ইংলিশ ভাষায় বলে, আরবিরা কি বলে? ইলকিতরুনিয়া। ইলেকট্রনিক্সকে কি বলে? আর আমার রুমমেট ছিল, প্রায় 4 বছরের রুমমেট ওমানি, বলে আসান হালু। কি বলে? আসলে হ্যালো বলি না যেটা আমরা, হ্যাঁ হ্যালো, হ্যাঁ, সেটাকে কি বলে? আসান হালু। আর মোবাইল ধরলে হ্যালো হালু, বড় হা দিয়ে তো ইংলিশ ডিকশনারিতে লেখা আছে। আসলে হ্যালো মানে কি? হ্যালো। আর thank you কিভাবে দেয় জানেন? বলেন thank you. তা আলিফ নুন কাপ এভাবে লেখা আছে আরবি ডিকশনারিতে, উচ্চারণ জানে না, ওভাবে বলে thank you. থা তো উচ্চারণ হয় না আরবিতে, আরবিতে থা উচ্চারণ হয় না, বলে thank you. আমি কই thank you আবার কি জিনিস? তো আর থ্রিকে কি বলে জানেন? থ্রি। থ্রির উচ্চারণ তো হয় না, বলে থ্রি, 1 2 3। হ্যাঁ। আর আরবি, আমেরিকান মানুষেরা আবার আরবি কিভাবে পড়ে জানেন? বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। টি ডু এগুলোর উচ্চারণ তারা বেশি করে। Thank you, please, welcome, come on, ten, teacher, table, go, come on, come on. তো ওরা এই যে আপনারা জানেন না, আমাদের ঢাকাতে আমি দেখেছি যারা ব্রিটিশ, যারা আমেরিকান বাংলা শিখেছে, ঢাকার পুরানা ঢাকার অলিতে গলিতে মাঝে মাঝে বের হয়, তো বাজার করতে যা বলে হামাকি এক কেজি লবণ ডান্ঠ বলে না? বলে? আপনারা দেখেননি? তো আসলে ইত্যাদির মধ্যেও আমি দেখেছিলাম। তো আসলে প্রত্যেকটা ভাষার একটা কি আছে, উচ্চারণ আসে। তো আমাদের ওস্তাদজি প্রশস্ত চাঁপাইয়ের মানুষেরা তালব্য স উচ্চারণ করতে পারে না। একটা ছেলেকে পড়াতাম তো বলতো প্রশস্ত। আসলে কি হবে, এত বলে দিচ্ছি প্রশস্ত, তো বলে প্রশস্ত। চাপায়ে যে জন্মগ্রহণ করে আল্লাহ ভালো জানে কি হয়, তালব্য স তারা উচ্চারণ করতে পারে না। তো মহান আল্লাহ তাআলার ইচ্ছা এগুলো তো যাই হোক, এভাবে কোনোদিন উচ্চারণ করা যায়? তাহলে আরবি ভাষায় প্রথম অক্ষর যদি সাকিন থাকে তাহলে তার আগে কিছু নিয়ে আসতে হয়, এর আগে নিয়ে আসতে হয়, এর আগে নিয়ে আসতে হয় আলিফ। এর আগে কি নিয়ে আসতে হয়? আর যদি আলিফ লাম থাকে তাহলে জবর দিতে হয়। আলিফের জন্ম, এই যে জবরের জন্ম কোথায় থেকে হয়েছে? আলিফ থেকে। যাই হোক, তাহলে ইফ আর পৃথিবী উল্টা গেলেও أمر আর নাইতে জজম হবে, তাহলে কি হলো? ইফ। শুধুমাত্র আমরের গঠনটা আমি অন্যদিন দিব। তাহলে ইফ আল কেন হলো আর তাটা কেন বাদ দিল বুঝতে পেরেছেন? ইংলিশে ইউটা কেন বাদ দিল বুঝতে পেরেছেন? বাংলাতে তুমিটা কেন বাদ দিল বুঝতে পেরেছেন? আশা করি আজকে এই পর্যন্ত থাক। আমরের গঠনটা ভিন্ন ভিন্ন করে দেখাতে হবে। যারা বুঝার চেষ্টা করবেন তাদের জন্য আমি ছবি পাঠিয়ে দিচ্ছি। বারাকাল্লাহু ফিকুম।